দেখো বন্ধুরা, এখানে খুব সুন্দর সুন্দর ফুল, মানে সুন্দর ফুল, মানে সব হলুদ ফুলই, কিন্তু না, আমার মানে দেখে খুব ভালো লেগেছে। আমি ভাবলাম যে আমি নিয়ে যাই, ঘরে গিয়ে ঠাকুর পুজো দিব। তো এখানে আমি ফুল তুলছি, আর আমার এক হাতে টাকা আর চাবি আছে, আর এক হাতে মোবাইল। তো আমি রাখবো, জানি না কিভাবে হবে ভিডিও, তবে তোমরা দেখে নিও, ঠিক আছে? দেখো বন্ধুরা, মর্নিং ওয়াকে গিয়ে এতগুলা ফুল পেলাম। তো এমনিতে আমি কাপড় চেঞ্জ করে যাই, আর আসার সময় অল্প ফুল নিয়ে এলাম, এনে ঠাকুর এই যে আমি তুলসী তলায় এখন যাব জল ঢালতে, আর সাথে তো আগরবাতি আছে এখানে যে রেখেছি, ওইটা জ্বালিয়ে নিয়ে যাব, ঠিক আছে?